সমস্যা।
লুটে দেখো আমার না মাফে হয়।
ইয়া আল্লাহ। হ্যাঁ, এই উস্তাদ কিন্তু শুয়ে দেখাইলো, দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। কবরের ফুল ভিডিওটা দেওয়া হয়েছে মাত্র 3 মিনিট। কলেজার ভাই বোনেরা, ভালো লাগলে কবরকে স্মরণ করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমিন।
ইয়ে তলা এ নিচে নামাই দিলাম।
না, এখন আর লাগবো না। আমগো আর 1-1.5 ঘন্টা কাম আছে।
পরে শুনি
কবরকে যত বেশি বেশি স্মরণ করবেন তত ঈমান এবং আমলের কাজে লাগবে।
আজকেও সুন্নতি কবর খনন করা হচ্ছে। ভাই কোন জায়গায় মারা গেছে এটা? পূর্ব শেরি না? মহিলা না পুরুষ? পুরুষ মানুষ। ওটাও তো মনে হয় পুরুষ মানুষই, তাহলে দুটোটা তো পুরুষ। বয়স কিরকম হবো?
80।
80 বছর বয়স, আলহামদুলিল্লাহ। পূর্ব শেরি নিবাসী, 80 বছর বয়স, পুরুষ মানুষ মারা গেছে। তারা কিন্তু এলাকাবাসী লোকজন মারা গেলে তাদেরকে বললেই কিন্তু কবরগুলো সুন্দর সুন্দর করে খনন করে দেয়। তাহলে এইটুকু হবো না, নাকি আরো নিচে যাবেন? নিচে
পরে আছে।
আর একটু নিচে যাবে আর কি। সুন্দর ফিনিশিং। এত তো দেখা যায় না ঠিক মতন, রোদা ছিল। দুনিয়া যারা ইমান আমল ভালো থাকবো ওরই সবকিছু হবো দুনিয়ার মধ্যে। যে যতটুকু করবো অতটুকু নিয়ে যাব। কয় না যে শেষ ভালো যার সব ভালো তার, এটাই সিস্টেম। আল্লাহ কার ভাগ্যে কি রাখছে। পানির মধ্যে কবর খুঁজলাম না কয়দিন আগে, দেখলেন না? সেটা খালি টান দাও। হ্যাঁ
মাল বল বাঙ্গারাই মশলা মশলা।
কি জানি
মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ ওটা হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে।
খবর ওটা।
মাটি পড়ার জন্য অনেক শক্ত। উস্তাদের চেক না দিলে কেমনে দেখবেন? আর লাশাই হোক, লাশাই তাইতে যতটুকু করতে পারে উঠবে তো, সমস্যা।
লুটে দেখো আমার না মাফে হয়।
ইয়া আল্লাহ। হ্যাঁ, এই উস্তাদ কিন্তু শুয়ে দেখাইলো, দেখেন শুয়ে দেখাইলো উস্তাদে, একবারে দেখেন পুরো একদম। হ্যাঁ।